সম্প্রতি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি টেলিযোগাযোগ নেটওয়ার্ক ও লাইসেন্সিং নীতি দুই হাজার পঁচিশের খসড়া প্রকাশ করে। খসড়া প্রকাশের পর থেকেই বিদেশি উদ্যোক্তাদের স্বার্থ রক্ষা করে এবং দেশীয় উদ্যোক্তাদের স্বার্থ ক্ষুণ্ণ করে নীতিমালা প্রণয়ন করা হয়েছে বলে অভিযোগ তুলে খসড়া নীতিমালা পুনর্মূল্যায়নের দাবি জানিয়ে আসছিলেন টেলিযোগাযোগ খাতের দেশীয় উদ্যোক্তারা। এর প্রেক্ষিতে গত নয় নভেম্বর একটি মতবিনিময় সভার আয়োজন করেছিল টিআরএনবি। সেখানে টেলিযোগাযোগ খাতের উদ্যোক্তারা প্রকাশিত খসড়ার নানা অসঙ্গতি তুলে ধরেন। তারা আশা প্রকাশ করেছিলেন যে তাদের মতামত মূল্যায়ন করবে বিটিআরসি।
এই নীতিমালা যেদিন থেকে বাস্তবায়ন হবে তারপর থেকে কিন্তু আসলে বিশ শতাংশ গড়ে ইন্টারনেটের দাম, মানে ফিক্সড ব্রডব্যান্ডের দাম বেড়ে যাবে। তাহলে আমরা বলেছিলাম যে ইন্টারনেটের দাম কমান। আমাদের যে জুলাই অভ্যুত্থান হয়েছিল তারও স্পিরিট ছিল যে ইন্টারনেট আসলে মৌলিক অধিকার হবে। কিন্তু এখন যদি ইন্টারনেটের দাম বাড়িয়ে দেন এবং একটা অযৌক্তিক চাপ ছোট ছোট ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে চাপিয়ে দেন, তাহলে তারা আসলে অস্তিত্ববিহীন হয়ে যাবে। এবং যে সমস্ত ছোট ছোট আইএসপি গ্রাম অঞ্চলে ইন্টারনেট দেয় সুলভ মূল্যে, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। গ্রামের মানুষ আসলে ইন্টারনেট ব্যবহার থেকে অনেকটাই বঞ্চিত হবেন। সেই একটা আশঙ্কা কিন্তু আছে, ওর মধ্যে কিন্তু আমরাও পড়ি। তাই দেশের নাগরিক হিসেবে আমরা উদ্বিগ্ন।
কতটুকু আউটপুট আসবে। তারপরেও আশা রাখি যে সরকারের দৃষ্টিগোচর হবে দেশীয় উদ্যোক্তাদের যে স্বার্থ সংরক্ষণ হচ্ছে না, এবং আমরা যে এটা জোরালোভাবে বলছি, আমাদের সাথে যে সাংবাদিক সমাজ আছে যারা গণতন্ত্রের অভিভাবক হিসেবে কাজ করেন, তারা এটা তুলে ধরবেন।
কিন্তু তাদের দাবিকে উপেক্ষা করে এই নীতিমালা বাস্তবায়নের উদ্যোগ নিচ্ছে বিটিআরসি, এই দাবি করে আসছিলেন উদ্যোক্তারা। এই পরিস্থিতিতে বাইশ নভেম্বর শনিবার রাজধানীর একটি হোটেলে টেলিযোগাযোগ খাতে তড়িঘড়ি করে জাতীয় নীতি সংশোধনের সরকারি উদ্যোগের প্রতিক্রিয়ায় আগামীর বাংলাদেশ বিনির্মাণের চ্যালেঞ্জ, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি খাতের দেশীয় উদ্যোক্তাদের ভবিষ্যৎ শীর্ষক এক গোলটেবিল বৈঠকের আয়োজন করে telecom and technology reporters net. বৈঠকে দেশীয় উদ্যোক্তারা বলেন, সকল স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে নীতিমালা চূড়ান্ত করার কথা হলেও আদতে দেশীয় উদ্যোক্তাদের কোনো অভিযোগ আমলে নেয়নি বিটিআরসি, বরং তাড়াহুড়ো করে নীতিমালা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হচ্ছে, যা দেশীয় উদ্যোক্তাদের অস্তিত্বহীন করবে ও এই খাতের বিরাট একটি অংশ কর্মহীন হয়ে পড়বে এবং একই সাথে খরচ বাড়বে গ্রাহকদের।
আমরা যা লোকাল হাইওয়ে গুলো তৈরি করেছি, আমরা কিন্তু ট্রান্সপোর্ট আমাদেরকে সেখানে চালাতে দেওয়া হয়নি। ট্রান্সপোর্ট কোম্পানি ছিল টেলিকম অপারেটর গুলো, বাট তারাই যদি এখন রাস্তা তৈরি করে, এই বড় হাইওয়েতে আর কেউ ট্রান্সপোর্ট চালাতে পারবে না, এই ট্রান্সপোর্ট চলবে না। এখানে আলটিমেটলি এক বছর দু বছর পরে এগুলো শুকিয়ে যাবে। এই পলিসিটার সবচেয়ে মারাত্মক দিকটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এটা এক্সস্টিভ ওয়েতে লাস্ট কাপল অফ মান্থস এটার ব্যাপারে চেষ্টা করে গেছে বোঝাতে। আমি মনে হচ্ছে শেষ পর্যন্ত সেটা বুঝতে পারছে না আমাদের গভর্নমেন্ট যে কোনোভাবেই।
আইএসপি ইন্ডাস্ট্রিতে যে আড়াই হাজার ইনভেস্টর আছে, ব্যবসায়ী আছে, তারা এখন পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ কানেক্টিভিটি, পঞ্চাশ লক্ষ হাউসহোল্ড কানেক্ট করে রেখেছে। তার এগেনস্টে পাঁচ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করেছে।
এই নিরাপত্তাটা কার? এই LocalEntrepreneurs যারা আছে তাদেরকে নিরাপত্তা কাকে দিবে?
এই পলিসিতে আরেকটা ক্লজ আছে ইন্টারেস্টিং, যে যারা এক্সিস্টিং লাইসেন্সি আছে তারা আগামী দু বছর পর্যন্ত অপারেট করতে পারবে সরাসরি। এই দুই বছরে আসলে আমরা আমাদের দেশীয় অপারেটরদেরকে যেমন বলে রেখে এটা করতে পারবেন না, ওটা করতে পারবেন না, বিদেশিদের জন্য সুযোগ কিন্তু অপারেট। তো সেই জায়গাটাতে আসলে একটা প্রোটেকশন প্রয়োজন। এছাড়া তো দেশীয় উদ্যোক্তাদের জন্য আসলেই খুব কঠিন হবে ভবিষ্যতে ব্যবসা পরিচালনা করা বা দেশের ভিতরে সেবা প্রদান করা।
দেশীয় উদ্যোক্তাদের অস্তিত্বহীন করে বিদেশিদের সুবিধা দেওয়ার নীতিমালা বাস্তবায়নে সরকারের তাড়াহুড়ো ও বেপরোয়া আচরণের সমালোচনা করেন বৈঠকে উপস্থিত বিশিষ্টজনরা। তারা এই খাতে বিদেশি বিনিয়োগকে একটি ফাঁকি বলে দাবি করেন।
আমরা মনে করি যে একটা অভ্যুত্থানের উপর, রক্তস্নাত অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা এই সরকার এবং তার আইসিটি বিভাগ, তারা কি বাংলাদেশের যে বিনিয়োগ, বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য, সেটা বিদেশিদের তুলে দেওয়ার জন্য তারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন? এইটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না। কাজেই এইটা পরিষ্কার করতে হবে আপনাদের। এবং এই ধরনের নীতিমালা কোনোভাবে যদি করে চলে যাওয়ার একটা আপনাদের পায়তারা থাকে, এগুলো বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না।
আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এখানে বিদেশি বিনিয়োগ করবে এই কথা বলে এই কোম্পানিগুলো এখানে এসেছিল, কিন্তু তারা কি আসলে প্রকৃত অর্থে যা বিনিয়োগ করেছে পুরোটাই বিদেশি বিনিয়োগ? মোটেও না। আমাদের এই টাকা ঋণ নিয়ে আমাদের এখানে বিনিয়োগ করেছে। ডিরেক্ট ইনভেস্টমেন্ট যদি আসে তাহলে তাদের ওইখান থেকে ডলার আসতে হবে আমাদের এখানে, কিন্তু সেটা না এসে এই কোম্পানিগুলো এখানে ইনিশিয়ালি ইনভেস্ট করার পরে আমাদের ব্যাংকগুলি থেকে টাকা ঋণ নেয়।
রাষ্ট্রের দায়িত্ব হলো আমাদের লোকাল যারা মানে ইনভেস্টমেন্ট যারা করেছে, লোকাল যারা এখানে বিনিয়োগ করেছে, তাদের বিনিয়োগকে নিশ্চিত করা এবং তাদের বিনিয়োগকে আধুনিকায়ন করা। রাষ্ট্রের দায়িত্ব কিন্তু এটাকে সরাই দিয়ে আরেকটাকে নিয়ে আসা না। আনফর্চুনেটলি আমাদের এই রাষ্ট্র যারা চালাচ্ছে তাদের কিছু বলতে চাই না, যারা আগামীতে চালাবে তাদেরকে আমি বলতে চাই যে যদি এই লোকাল ইনভেস্টমেন্ট যারা করছে তারা যদি না বাঁচে, ভাই আপনারা বাঁচবেন না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি ক্ষমতায় গেলে এই সরকারের প্রণীত নীতিমালা পুনর্মূল্যায়ন করবে।
এই চোদ্দ পনেরো মাস আমরা দেশে যারা আমরা যারা আছি, দেশে কিন্তু কোনো ডেমোক্রেটিক অর্ডার নাই, একটা অনির্বাচিত সরকার আছে। সুতরাং ওনাদের একটা লিমিটেশন আছে এবং সেই লিমিটেশনের মধ্যে থেকে কাজ করা উচিত। এবং বড় বড় ডিসিশনগুলো at the end of the day আপনি যদি গণতান্ত্রিক অর্ডারে রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার যারা জনগণের কাছে জবাব দিয়ে থাকবে, সেই ডিসিশনগুলো অপেক্ষা করা উচিত আমি মনে করি। আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই যে ডেমোক্রেটিক অর্ডার ফিরে আসার পর আমার মনে হয় এই বিষয়গুলো রিভিউ করা দরকার।
আলোচকদের বক্তব্যে উঠে আসে, যেখানে বিটিআরসি গঠনের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশে টেলিযোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, নিয়ন্ত্রণ ও তদারকি, এবং একই সাথে টেলিযোগাযোগ সেবার মান উন্নয়ন, সাশ্রয়ী মূল্যে সেবা নিশ্চিত করা এবং গ্রাহক সুরক্ষা প্রদান করা, সেখানে দেশীয় উদ্যোক্তাদের অস্তিত্ব বিপন্ন করে বিদেশি উদ্যোক্তাদের সকল সুবিধা প্রদান করা এবং সেবার মূল্য বৃদ্ধির আশঙ্কাকে পাশ কাটিয়ে গিয়ে নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করার প্রক্রিয়া নতুন করে প্রশ্ন তৈরি করেছে বিটিআরসির উদ্দেশ্য কী? টেলিযোগাযোগের সাথে সম্পৃক্ত ব্যক্তি ও সুধীজনদের তাই প্রশ্ন, দেশীয় উদ্যোক্তা এবং গ্রাহকদের স্বার্থ ক্ষুণ্ণ করে কার স্বার্থে এত তাড়াহুড়ো করে নীতিমালা বাস্তবায়নের পথে হাঁটছে তারা?